বিট্টু, এ বিট্টু, না না, হ্যাঁ করলেই খাওয়াবো। চা খাবি বিট্টু? বলি চা খাবি? খাবি? আচ্ছা আচ্ছা, খাবি খাবি খাবি। কি হলো বলো? বাইরে যাবে? হ্যাঁ যাবো তো বাইরে। বাইরে যেয়ে কি করবে বেটা? বিট্টু, বাইরে গিয়ে কি করবে বলো? আবে একটু, তুমি বাইরে গিয়ে কি করবে বাবা? মেঘ হবে বাইরে। হ্যাঁ হ্যাঁ, মেঘ ডাকছে। না বললে হবে বাবা, তুমি যাবে? ও চলো তাহলে, চলো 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 তাহলে। বৃষ্টি পড়লে আমি কিন্তু থাকবো না, তুমি একাই বসে থাকবে। তুমি একা বসে থাকবে? তুমি বাইরে একা বসে থাকবে? আচ্ছা ঠিক আছে, চলো। আর জল খাবা নি? চা খাবে না তুমি? চা আবার একটু, তুমি চা খাবে নি? বিট্টু বলি তুমি চা খাবে নি? কি হলো বলো? চা খাবে?
খাবে? বিট্টু, আ বিট্টু, তুমি চা খাবে? বিস্কুট।